আমরা প্রতিদিন ইন্টারনেট ব্যবহার করি, কিন্তু কি কখনো ভেবেছেন এই ইন্টারনেট আসলে কার মালিকানায়? গুগল, সরকার নাকি কোনো অদৃশ্য শক্তি? আজকে জানবেন ইন্টারনেট মালিকানার পেছনের আসল রহস্য। ইন্টারনেট কি আসলেই কারো সম্পত্তি? ইন্টারনেট হলো কোটি কোটি কম্পিউটার, সার্ভার, রাউটার আর কেবল দিয়ে গঠিত এক বিশাল নেটওয়ার্ক। এখানে কোনো একক ব্যক্তি, কোম্পানি বা সরকার একে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করে না। পৃথিবীর বিভিন্ন প্রান্তে হাজার হাজার নেটওয়ার্ক একে অপরের সঙ্গে যুক্ত হয়ে ইন্টারনেট তৈরি করেছে। অর্থাৎ ইন্টারনেটের কোনো মালিক নেই, বরং এটি এক ধরনের বৈশ্বিক সহযোগিতা। icann ও ডোমেইন নাম নিয়ন্ত্রণ। ইন্টারনেটের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল ডোমেইন নাম আর আইপি অ্যাড্রেস। এগুলোকে নিয়ন্ত্রণ করে? উত্তর হলো I C A N N, Internet Corporation for Assigned Names and Number. উনিশশো আটানব্বই সালে প্রতিষ্ঠিত এই সংস্থা ঠিক করে কোন ওয়েবসাইট কোন নামে থাকবে আর কোন আইপি ঠিকানা কাকে দেওয়া হবে, যেমন ডট কম, ডট ওআরজি, এমনকি ডট বিডি এর মতো ডোমেইন icann এর তত্ত্বাবধানে পরিচালিত হয়। প্রোটোকল ও টেকনিক্যাল নিয়ন্ত্রণ icann এর অধীনে কাজ করে I A N A, Internet Assigned Number Authority. তারা ইন্টারনেট চালানোর মৌলিক নিয়ম, প্রোটোকল ও রুট জোন ম্যানেজমেন্ট নিয়ন্ত্রণ করে। এক কথায়, ইন্টারনেট যাতে ভেঙে না পড়ে আর এক দেশ থেকে অন্য দেশে ডাটা সঠিকভাবে যেতে পারে, সেটা নিশ্চিত করে iana. তবে এখানেও কোনো একক দেশ মালিক নয়, বরং এটি আন্তর্জাতিক বোর্ড সিদ্ধান্ত নেয়। আমরা যেই ইন্টারনেট ব্যবহার করি, সেটা আসলেই সরবরাহ করে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার্স, আইএসপিএস। বাংলাদেশে যেমন গ্রামীণফোন, রবি, বিটিসিএল, এরা submarine cable বা স্যাটেলাইটের মাধ্যমে বৈশ্বিক নেটওয়ার্কে যুক্ত। submarine cable মালিক হয় আন্তর্জাতিক কোম্পানি ও কনসোর্টিয়াম। উদাহরণ হিসাবে S E A M E W E, যেটা একসাথে অনেক দেশ মিলে ব্যবহার করে। অর্থাৎ ইন্টারনেটের ভৌত অবকাঠামো ও বিভিন্ন দেশের যৌথ মালিকানা। তাহলে ইন্টারনেটের আসল মালিক কে? উত্তর হলো কেউ না, আবার সবাই। এটা এক বিশাল আন্তর্জাতিক সহযোগিতার ফলাফল। icann নাম ঠিক করে, iana নিয়ম বানায়, isp আমাদের কাছে পৌঁছে দেয়, আর submarine cable দেশগুলোকে যুক্ত করে। সহজভাবে বললে, ইন্টারনেট হলো বিশ্বের সবচেয়ে বড় যৌথ সম্পদ, যার মালিক আমরা সকলেই, ব্যবহারকারী, সরকার, কোম্পানি সবাই মিলে।